কুনাল ঘোষ maniktala র বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে কুনাল ঘোষকে ফোন করেছিলেন বিজেপিতে আসার অফার, তারপরে নানান রকম গল্প। তো সামান্য কল রেকর্ড বিভিন্ন সোশ্যাল মিডিয়া ফাঁস হয়েছে, কিন্তু কল্যাণ চৌবে হুমকি ছেড়েছেন, সাহস থাকে সম্পূর্ণ কল রেকর্ডটা ফাঁস করুন। কুনাল ঘোষ সেটাই করেছেন, কল্যাণ চৌবের পুরো কুকীর্তি ফাঁস করে দিয়েছেন, সম্পূর্ণ কল রেকর্ড কুনাল ঘোষ বাজারে ছেড়ে দিয়েছেন। কোনো চ্যানেলে সম্পূর্ণ কল রেকর্ড নেই, আপনাদের জন্য এক্সক্লুসিভ সম্পূর্ণ কল রেকর্ড। পুরোটা শুনবেন মন দিয়ে যে বিজেপি কত নোংরা পার্টি, কীরকম খেলা খেলে। দেখুন, ব্যাপক শেয়ার করুন।
হ্যালো হ্যালো,
হ্যালো, হ্যাঁ বলছি, আমাকে আবার পারেন কবে থেকে বলতে আরম্ভ করলেন আপনি?
না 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 না, হ্যালো হ্যালো,
হ্যালো, হ্যাঁ বল- হ্যাঁ কুনালদা, হ্যালো,
হ্যাঁ
শুনতে পাচ্ছেন?
বলছি, হ্যাঁ শুনতে পাচ্ছি।
হ্যাঁ বলছি, আপনি আমাকে আবার পারেন কবে থেকে বলছেন সেটাই বলছি।
না না, করতে পারো করতে পারো করতে পারো,
সেটাই বলছি যে পারেন কেন বলছেন।
না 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 না, করতে
আচ্ছা, এ, ধরুন আমি ওকে দিচ্ছি এক মিনিট।
খবর, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
কুনালদা
নমস্কার,
নমস্কার, কেমন আছেন?
এই তো চলছে। খবর কি?
আমারও এক প্রকার।
আপনি আবার দাঁড়াতে গেলেন কেন?
আপনি তো বোঝেন সবই।
না বলুন।
পার্টি বলল, পার্টি বললে না বলাটাও কঠিন
হুম হুম
প্রতিকূল সময়।
হুম, বলুন।
এক তো হলো গিয়ে আমি আহ, আজকেও সৈনির সাথে কথা বলছিলাম যে বইমেলায় সেই আপনি আপনার সাথে দুজন নতুন সাংবাদিককে নিয়ে যাচ্ছিলেন যখন আমার বইটাও উদ্বোধন করে গেলেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর বেশ কয়েকবার
বছর দুই তিন আগে আগে
বছর হ্যাঁ বছর হ্যাঁ বছর তিন চারেক আগে বই দেব সাহিত্য কুটির।
দেবসাহিত্য দেবসাহিত্য কুটিরে। না, অ্যাকচুয়ালি আমার আগের দিন, আমার আগের একটা আননেসেসারিলি আপনি আপনার স্টেটমেন্ট এবং আপনার রোলটা আমার এত খারাপ লেগেছিল যে আননেসেসারিলি আপনি আমাকে অকারণ ইনসাল্ট করলেন।
তারপর আপনি
আমি আমার আমার এলাকায় ঢুকছিলাম, আপনার পার্টির ছেলেরা আমাকে ধরে নিয়ে গেল এবং মানে তার সঙ্গে আমার বিজেপি সংস্রব এসবের কোনো সম্পর্ক ছিল না।
ওইটা যখন
একটা নিজের জায়গায় ঢুকছি ডেকে, কিন্তু তারপরের দিন আপনার যা রিয়াকশান দেখলাম, এখন হতে পারে পার্টির কেউ না কেউ আপনাকে চাপ দিয়েছে বা কিছু বলেছে।
না, হতে পারে নয়, মানে নিশ্চয়ই কোনো এক সময় আমরা মুখোমুখিও বসবো।
হুম হুম
ওটা পরিকল্পিতভাবে আমাকে করানো হয়েছে এবং ওই স্টেটমেন্ট দিতে বলা হয়েছে।
হুম হ্যাঁ, মানে আমি অবাক হয়ে গেলাম।
শুধু তাই নয়,
আমি দেখলাম এত সুন্দর একটা ঘরোয়া কার্যত অরাজনৈতিক আড্ডা হলো, আর পরের দিন স্টেটমেন্ট দেখলাম আপনি বলেছেন আমি ঘরে ঢুকতেই আপনি নাকি উঠে চলে গেছেন। আমি উঠে চলে যাবে কি করে, ও তো আরও ভেতরে বসেছিল। তখন আমার মনে হলো কেউ না কেউ এসব নিশ্চয়ই কোনো একটা চাপ সৃষ্টি হয়েছে আপনার উপর, নইলে এত বড় খারাপ স্টেটমেন্ট আমি আপনার কাছ থেকে আশা করিনি।
দেখুন আপনি, আমরা বেশ কয়েকবার আমাদের কথা হয়েছে, আপনি অনেকবার আমার বাড়ি এসেছেন, আমিও আপনার বাড়িতে।
হ্যাঁ, মোহনবাগান মোহনবাগান পলিটিক্স নিয়ে দিনের পর দিন কথা হয়েছে।
নিশ্চয়ই। না, আমি বলছি যে বিষয়েই কথা হোক, একটা মানুষকে তো বোঝা যায় স্বভাব এবং চরিত্র সম্পর্কে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমার দিক থেকে কখনো তঞ্চকতা হয় না, কিন্তু ওই
না, সেদিন আমি অবাক হয়ে গেছিলাম।
না, আমাকে বলা হয়েছিল ওটা বলতে হবে।
হ্যাঁ, আমার খুব খারাপ লেগেছিল। আর পরিচিত লোক করলে আরও খারাপ লাগে।
আমি আপনার জায়গায় থাকলে একইভাবে রিয়াক্ট করতাম।
হুম,
আর কিন্তু সে পরিস্থিতির সাথেই তো মানে পরিস্থিতি সবসময় নিয়ন্ত্রণে থাকে না।
সে তো বটেই। হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই।
তো তবু আমি ওই ঘটনার জন্য যদি আপনার কোথাও আবেগে চোট লেগে থাকে, আপনার অসম্মান হয়ে থাকে, ইনফ্যাক্ট আমি
না, সেটা আমার জায়গায় আপনি থাকলেও লাগতো। যে অকারণ যদি কাউকে কোনোভাবে অপমান করা হয় সেটা খুব, এবং পরিচিত লোকের কাছ থেকে আসে সে অপমানটা, সেটা একটা মানে গায়ে লেগে যাওয়ার মতো হয় না।
না না আমি আপনাকে এই কথাই বলছি যে আপনার জায়গায় থাকলে আমারও একই রকম হতো মনে।
হুম। না না থাক, আপনি আপনি বলুন বলুন আজকে আজকের কথা।
কিন্তু আপনি যদি আমার জায়গায় থাকতেন, না আপনি যদি আমার জায়গায় থাকতেন, মানে না না চাপ নয়, মনে করেন আপনি আজকে হয়তো অনেক কথাই মুখপাত্র রূপে বলেন, কিন্তু আপনি যে নিজে বলেন তাও হয়তো সব সময় নয়।
হ্যাঁ, আমি বুঝেছি আপনার উপর একটা আচ্ছা একটা চাপ থাকতো। হুম
যেহেতু আপনি একটা দলের পদে রয়েছেন, তো আপনাকে বলতে হয়।
হুম, সেটা তো,
তো আমার মনে হয় ওইটুকু পলিটিক্যাল ম্যাচুরিটি যদি রাখি,
সে তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমার সে মানে আমার ব্যক্তিগত তঞ্চকতা নয় বলে আপনি সেটা নিশ্চয়ই বুঝতে পারবেন।
না সেটা আমি নিশ্চয়ই ইয়ে করবো। বলুন এখন কি পরিস্থিতি
বলছি দেখুন, আমি আপনার সহযোগিতা চাইছিলাম এবং
এখন? হুম হুম। না, আমি আসলে এখন ভোটে আমি আমি মানে একটি দল করি শুধু নয়, আমি ইলেকশনের কনভেনার। আমি আমার এইটাই কৌতূহল যে আপনি মানে এরকম একটা প্রতিকূল মডেল জেনেও আপনি দাঁড়াতে গেলেন কেন? এইটা আমার একটা মানে কৌতূহল যে মানে একুশ সালের জায়গায় সেম পরিস্থিতিতে আপনি আবার একই সিটে কেন রিস্ক নিতে গেলেন?
আমি না হলেও অন্য যেও দাঁড়াতো, তারও তারও তো রিস্ক ছিল, পার্টির সিম্বলে কাউকে না কাউকে দাঁড়াতে হতো।
হুম, সে সে তো বটেই।
তো পার্টি পার্টির যে কোনো কার্যকর্তা দাঁড়াবে, তো যদি আর ভালো সময় তো অসংখ্য লোক দাঁড়ানোর জন্য মারামারি করবে, জানি প্রতিকূল সময়ে যদি দাঁড়ায় কেউ।
হ্যাঁ, হুম, না সে তো একুশেও তথাকথিত অনুকূল অবস্থা ছিল, তখন তো সব গেল গেল রব উঠে গেছিল তখন, যে সব লোকজন যাওয়াটা।
আর হ্যাঁ,
এখন এখন মানে মানে কি মানে মানে আপনি মানে আমার কাছে কি আশা করেন, মানে আত্ম
আপনি আপনি যা যা মনে হবে, যতটুকু মনে হবে আমি সেটাই আশা করি।
হুম হুম
মানে আপনি আহ, স্বাভাবিকভাবেই সোহিনী আমায় বলছিল যে বিভিন্ন পুরোনো দিনের কথা, মানে ঘটনাক্রমে কি আমি আমরা যখন বসেছিলাম বেশ কদিন প্রচার করে ক্লান্ত হয়েছিলাম, তো বসে জাস্ট একটা রিওয়াইন্ড করছিলাম যে
হুম হুম না, একটা সুসম্পর্ক, সুন্দর সম্পর্ক। দেখুন, রাজনীতি একদিকে থাকবে, ব্যক্তিগত পরিচয় নিশ্চিতভাবে সেটা মানে একশোবার সেই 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 জিনিসপত্রগুলো থাকবে। এখনকার পরিস্থিতি হচ্ছে, ধরুন এখন মানে ইলেকশনটায় আমি আমার আমি কনভেনার, সেক্ষেত্রে আমি আপনার প্রতি, আপনার সঙ্গে আমার যতটাই একটা সুন্দর সম্পর্ক থাকুক বা আমাদের একটা পরিচিতি থাকুক, আমি কিভাবে আপনাকে মানে সাহায্য করতে পারি সেটা তো মানে সেটা তো মানে অবস্থানগত দিক থেকে খুবই মানে অবাস্তব আর কি, মানে ব্যাপারটা সেরকম সেই জায়গায়।
না স্বাভাবিক, আপনি যা বলছেন আমি একদম একমত।
হুম হুম
তবুও যদি মনে হয় যে আপনি আমায় সাহায্য করতে পারেন, আর স্বাভাবিকভাবেই যখন একটা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি, সাহায্য চাইছি মানে জেতার জন্য সাহায্য চাইছি, মানে এক ভোটে হারও হার, লাখ ভোটে হারও হার, ওই আমরা বলি ভালো ভালো খেলিয়া ভারতীয় দল আবার হারিয়া।
হুম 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 আপনি আপনি এতদিন মামলাটা করে আটকে রাখলেন, এটা কি আপনার পক্ষে গেল?
<laughs> এরও ইয়ে আছে, আহ প্রেক্ষাপট রয়েছে।
সে যাক যাক সে আপনাদের বিষয়।
আপনি আমার মনে হয় সক্রিয় রাজনীতি করেন, নিশ্চয়ই জানেন যে সব জিনিস ব্যক্তি বিশেষের সিদ্ধান্ত হয় না।
হুম, সে তো বটে।
হ্যাঁ,
ঠিক আছে, আমি একটু ইয়ে, তবে আপনি, আমি ধরুন আমি আমার কাজ এখন খুব সত্যি কথা বলতে গিয়ে আপনাকে বা আপনার দলকে কতটা ভোটে হারানো যায়, এবার মানুষ কি করবেন সে তো মানুষের বিষয়, কিন্তু আমার কাজ এখন যেটা দল বা নেতৃত্ব দিয়েছেন সেটা হচ্ছে সিটটাকে জিতিয়ে আনা। এখন তার পরিপ্রেক্ষিতে ঠিক আছে, আমি মানে আমি আমার অবস্থানটা জানালাম, বাকি বাকি হ্যাঁ হ্যাঁ
আমি শুধু একটা কথাই আমি শুধু একটা কথাই বলতে চাই যে মানে আহ আপনি আপনিও তো ফুটবল অনেকদিন দেখছেন, নিজে সাংবাদিকও ছিলেন, এখনো ক্লাবে সক্রিয়ভাবে রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
যদি কলকাতা ময়দানে গত তিরিশ বছরেও পাঁচজন ভদ্রলোক খেলোয়াড় থাকে, স্বাভাবিকভাবে আমার একটা নাম আসবে।
হুম সে নিয়ে হ্যাঁ হ্যাঁ না না
কখনো আমি মানুষকে মিথ্যা কথা বলা বা চালাকি করা এরকম করিনি আমি। তো আমি কুণালদা আপনার কাছে খুব মানে অনুরোধ করছি, আপনি আমার একদম নিবেদন স্বরূপ অনুরোধ করছি, যদি কোথাও মনে হয় একটা উপনির্বাচনে তো আপনার সরকার গড়বে না, ভাঙবে না, যদি কোথাও মনে হয় যে
হুম হুম আমরাও তো সেটাই মানুষকে বলছি, একটা সরকার গড়বে না ভাঙবে না, কিন্তু সেই কারণেই যখন বিধায়ক চুজ করবেন তাহলে সরকারি পক্ষের লোককে করুন, যাতে এলাকায় আরও ভালো করে কাজ করে। মানে এটা আমরা বক্তৃতাতেও বলছি, আমাদের লাইনও সেটাই। না, আমি আপনার মানে কথাটা শুনলাম আর কি। হুম
না, আমি ঠিক আপনি যা বলেছেন ঠিক বলেছেন, কিন্তু আমি আহ, যদি এখান থেকে বিধায়ক হতে পারি, আমার মনে হবে যে সেখানে আপনার একটা বৃহৎ ভূমিকা থাকবে।
হুম হুম তাহলে তো আবার আর এক সর্বনাশ হবে, না হতে পারলে তো আবার এই বৃহৎ ভূমিকাটা সেক্ষেত্রেও খেয়াল থাকবে, এ তো আর এক সর্বনাশ, তাই না?
আর দেখুন, আমি দেখুন কথায় তো চলতে থাকবে, কিন্তু আমি খেলাধুলার মধ্যে রয়েছি।
না না না, ঠিক আছে ঠিক আছে, একদম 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 ঠিক আছে। এটা এটা হতেই পারে, আপনি লড়েছেন, দেখা যাক, বাকি বাকি আবার কথা হবে ভবিষ্যতে।
যদি আপনার আমি বলি যে যদি কৃতজ্ঞতা স্বরূপ যদি ভবিষ্যতেও কখনো খেলাধুলায়, সে সর্বভারতীয় পর্যায়ে হোক কি রাজ্য পর্যায়ে হোক, কোথাও আপনার মনে হয়, আমি আপনাকে অ্যাকোমোডেট করার চেষ্টা করব।
না না হুম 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 Thanks, আপনি বলেছেন, আমার খুব একটা ওসবে আগ্রহ নেই, তবে ঠিক আছে, ভালো থাকবেন, পরে কথা হবে। ভালো থাকবেন, ভালো থাকবেন, ওকে, পরে থাকবেন।
ঠিক আছে, তাহলে কি কালকে সৈনী একবার আপনার সাথে কথা বলবে?
কথা বলতে কারোর কোনো সমস্যা নেই। ভালো থাকবেন, কথা হবে। ওকে ওকে ওকে, নমস্কার।
ঠিক আছে, ঠিক আছে, নমস্কার।